শুভ দুপুর বন্ধুরা, চলে আসলাম দুপুরবেলায় যে খাবার রেডি করতে hospital থেকে। এদিকে hospital থেকে এসে দাঁড়ান আগে পুরি না যেটা বলেছিলাম, hospital থেকে আসলাম, এসে দুনিয়া জামা কাপড় ধুলাম, তারপরে আপনার স্নান করলাম, hospital এ গিয়েছিলাম, তাহলে সাবান শ্যাম্পু সব মেখে স্নান করে এখন তারপর জামা কাপড়গুলো মিললাম, নিয়ে চান করতে করতে আপনার ওই জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেল, নিয়ে সেগুলো মিললে এখন খিদে পেয়ে গেছে সবার, খিদেও পেয়েছে, আমারও ভীষণ খিদে পেয়েছে। এসে তো ফল খেলাম না, তাও তরমুজটা কাটলাম খাবো বলে আপনাদের, তাও তরমুজের অবস্থা দেখুন, এই যে সাদা সাদা মিষ্টি নাই, তাই ওটাকে রেখে দিলাম। আপনাদের দাদা বলে বিকালবেলায় জুস করে খেয়ে নেওয়া হবে, খেতে দিয়ে দাও এক কাজ করো, নিয়ে সেই কারণে আসলাম খাবারটা রেডি করতে। আর দেখলেনই তো যে তাড়াহুড়ো করে সকালবেলায় কীভাবে বেরিয়ে গেলাম, আর ওই জন্য বেশি কিছু আজকে রান্নাও করতে পারিনি জানেন। চলুন এটা আবার ঢাকা দিতে হবে। কি রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করে নিয়ে, যে দেখলেন পাঁপড় সেকলাম, আমার বাড়িতে তো পাঁপড় তেলে ভাজা কেউ খায় না, পাঁপড় শেখা বাবার আর ছেলে। আর এই যে স্যালাডে আপনার শসা আপনাদের দাদার জন্য, আর এই যে মুসুরির ডালের পকোড়া এই ডালের সাথে খাওয়ার জন্য দুটো রেখে দিয়েছি। আর এই যে বিউলির ডাল, একদম কাছে ক্লোজ করে দেখা পড়া পোড়া। আর এই যে মুসুর ডাল করে সকালবেলায় বড়া করে আলু দিয়ে তরকারি করে গিয়েছিলাম। মাছ শেষ হয়ে গেছে, মাছ শেষ, তার ডিম আপনাদের দাদা বললো ডিম খাবো না, ওই জন্য তাড়াহুড়ো করে দেখলাম কি করি কি করি, নিয়ে কোনো রকমে মুসুরির ডাল বেটে বড়া করে আলু দিয়ে তরকারি করলাম। আর এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। চলুন একে একে ভাতগুলো বেড়ে নিই সবারই। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসলাম শনিবারের সন্ধ্যাবেলায়। এই যে সন্ধ্যের স্ন্যাক্স নিয়ে, সন্ধ্যের টিফিনে এসে ঘুমিয়ে পড়েছিলাম, খুব টায়ার্ড হয়ে গেছিলাম। নিয়ে আপনাদের দাদা আবার তরমুজটা জুস করেছিল, সেটা সব খাওয়া হলো। নিয়ে এখন সাতটা বাজছে, এখন এসেছি সন্ধ্যের টিফিন নিয়ে। চলুন সন্ধ্যের টিফিনটাকে রেডি করে দিই। আজকে ইচ্ছা হয়েছে বেঙ্গলের মতো আপনাদের দাদার খাওয়া, সে নাকি কলেজ লাইফে নাকি প্রচুর খেত, তা সেই এখানে তো ওইরকম ব্রেডটা পাওয়া যায় না, এখানে স্লাইস ব্রেড, তাই ওই যে ঘুগনি আর ব্রেড আর এই যে লিকার চা, এটা ছেলে। আমার অবশ্য ঘুগনির সাথে ব্রেড খেতে ভালো লাগে না, আমি ব্রেড খাবো না, আমি চা আর বিস্কিটই খাবো। চলুন ওরা বাবা ছেলে খা, আবার দেখা হবে রাত্রিবেলায়। শুভরাত্রি। সকাল থেকে আমাকে কতবার খাবারের জোগাড় করতে হয় সেটা শুধু দেখুন। শুভরাত্রি বন্ধুরা, চলে আসলাম রাতের খাবার রেডি করতে। এই যে একদম গরম গরম ভাত বানিয়েছি, আও ভীষণ গরম, দেখবেন এই দেখুন একদম ধোঁয়া উঠছে।
আর মেনুতে কি আছে সেটা আগে আপনাদের সাথে শেয়ার করে দিই। আর আগে ভাতটা বেড়ে দিই, একদম গরম। জাস্ট আপনাদের দাদা বলল যে আজকে গরম গরম ভাত খেতে ইচ্ছা করছে, তাই এই যে ভাতটা বেড়ে নিচ্ছি। মেনুতে কি আছে সেটা আগে আপনাদের দেখিয়ে দিই। এই যে এটা অবশ্য প্রথমেই দিনেরটা দিয়ে শুরু করলাম। দিনের বেলা যে মুসুরির ডাল বেটে বড়া করে আলু দিয়ে তরকারি করেছিলাম, সেই তরকারিটা আর ডিম কষা। এটা কি বলুন দেখি, এটা আপনাদের জন্য রইলো, এটা আমি বলবো না, এটা আমি খেতে খেতে বলবো। আর এই যে দিনেকার ডাল, ব্যাস এগুলোই আছে। চলুন ভাতগুলো এবার একটা একটা বেড়ে নিই, ভীষণ গরম। উঠে দাঁড়া আ উঠে দাঁড়াতে হলো বাধ্য হয়ে, জানেন। এটাই প্রথমে দিলাম প্রথম পাতে খাওয়ার জন্য। এটা আমার বাড়ির সকলের ভীষণ পছন্দের একটা মেনু। এটা হলো তিল বেটে পেঁয়াজ দিয়ে বানিয়েছি। আপনারা হয়তো ভাববেন রাত্রিবেলায়, কিন্তু ওই যে বললাম দিনে টাইম হয় না, ওই কারণে রাত্রিবেলায় তো সব আপনাদের দাদা ছেলে সব খায়, সেই কারণেই রাত্রিবেলাতে এটা বানিয়ে নিলাম। চলুন একে একে খেতে দিয়ে দিই। শুভরাত্রি, আবার দেখা হবে পরে।